আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির মধ্যে ভালোবাসা, হৃদ্যতা, সহনশীলতা সৃষ্টি করে দিয়েছেন, যাতে করে মানুষ পরস্পরের সহযোগিতা এগিয়ে আসতে পারে। এই সকল ভালোবাসা এবং মহব্বতের মধ্যে শ্রেষ্ঠতম ভালোবাসা হচ্ছে রাসূলকে ভালোবাসা। এ সম্পর্কে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার পিতামাতা, সন্তান সন্তানাদি এবং সকল মানুষের চেয়ে আমি রাসূলকে বেশি ভালোবাসবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এ সম্পর্কে হাদিসের মধ্যে ভালোবাসার একখানা ঘটনা এসেছে। তো হাদিসখানে এভাবে বর্ণিত হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহ ইন্নী লা উহিব্বুকা ফাকালা লাহু উনজুর মাযা তাকুল ক্বালা ওয়াল্লাহ ইন্নী লা উহিব্বুকা সালাসা মাররাত ফাকালা ফাকালা ইন কুনতা তুহিব্বুনি ফা'idda ফাআ'idda লিল ফাকরি তিজফাফা ফাইন্নাল ফাকরা আসরাউ ইলা মা ইউহিব্বুনি মিনাস সাইলি ইলা মা মুনতাহাহু। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, বললেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহ শপথ করে বলছি যে আমি আপনাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি যা বলছো সেটা কি তুমি ভেবে দেখেছো? তখন লোকটি আবারও বলল, হে আল্লাহ রসুল, আল্লাহর কসম করে বলছে, নিশ্চয় আমি আপনাকে ভালোবাসি। এভাবে সে কথাটি তিনবার বলল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি আমাকে ভালোবাসো, এই কথাই যদি সত্যবাদী হও, তাহলে তুমি দারিদ্রতা মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যাও। তার কারণ, যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসে তার দিকে দারিদ্রতা বন্যার পানির ন্যায় দ্রুত গতিতে এগিয়ে আসে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী মণ্ডলী এই হাদিসের শিক্ষা হলো যে রাসূলকে ভালোবাসতে হলে আমাদের উপর যে কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত আসতে পারে, এর জন্য সেসব বিপদ আপদ বালা মুসিবতকে, দারিদ্রতাকে ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আবারও দেখা হবে।